বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি, কারণ আমার আজকে একটা খুশির খবর আছে, যেটা হলো আমি তোমাদের মাঝে শেয়ার করতে চাইছি। ওই দেখো আমার গুগল অ্যাডসেন্স পিনটা চলে এসছে, ঠিক আছে।
এই দেখো, বেশ কিছুদিন হয়েছে,
এটা হলো কিছুদিন হয়েছে,
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এদিনটাকে জীবন দিল উপহার।
এটা সবার জন্য এটা খুব মানে দামি, আমার কাছে তো খুবই দামি।
দামি,
হ্যাঁ, তো সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদে যে এটা আমার সম্ভব হলো, নাহলে আমার তো হাতে কিছু নেই, সবই তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো এরকম আরও বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, যেন আরও ভালো ভালো ভিডিও করতে পারি, আমি ভালো ভালো ভিডিও দিতে পারি তোমাদের মাঝে।
যতটুকু পারি চেষ্টা করি ভালো করে করার জন্য।
তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সব সাবস্ক্রাইবারকে
ধন্যবাদ।
ধন্যবাদ।